এই বছর সিপিএম সাত প্রকল্পে দুশো জনকে নির্বাচিত করা হয়েছে। যারা ত্রিপুরা রাজ্যের বাসিন্দা তারাই একমাত্র এই প্রকল্পের সুবিধা পাবে। নির্বাচিত দুশো জনকে বৃত্তি দিতে প্রথমে বছরে এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয় হবে, দ্বিতীয় বছর দুই কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে। আগরতলা টাউন হলে সিএম সাত প্রকল্পের সূচনা করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সিএম সাত প্রকল্পের সূচনা করা হয়। আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। মূলত উচ্চশিক্ষা লাভের জন্য এই প্রকল্পে বৃত্তি প্রদান করা হবে। এদিন আগরতলা টাউন হলে সিএম সাত প্রকল্পের সূচনা করে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, দু হাজার তেইশ সালে সিএম সাত প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু নির্বাচনের কারণে এই প্রকল্প চালু করতে কিছুটা বিলম্ব হয়েছে। নির্বাচনের কারণে সবসময় কাজ করতে কিছু সমস্যা হয়, তাই প্রধানমন্ত্রী এক দেশ এক নির্বাচনের কথা বলেছেন। সিএম সাত একটা বৃত্তিমূলক প্রকল্প। অর্থের কারণে অনেকের পড়ালেখার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে, তাই এই বৃত্তি প্রকল্পের চালু করা হয়েছে। এই বছর সিএম সাত প্রকল্পে দুশো জনকে নির্বাচিত করা হয়েছে। যারা ত্রিপুরা রাজ্যের বাসিন্দা তারাই একমাত্র এই প্রকল্পের সুবিধা পাবে। নির্বাচিত দুশো জনকে বৃত্তি দিতে প্রথম বছর এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয় হবে, দ্বিতীয় বছর দু কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে, তৃতীয় বছর প্রায় তিন কোটি টাকা ব্যয় হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
এখানে যারা ত্রিপুরার বাসিন্দা তারাই একমাত্র সেই সুযোগটা গ্রহণ করতে পারবে। এবং এখানে যে বলা হয়েছে ব্লক স্তরে প্রায় একশো বাউন্ন জনকে এবং নগর পঞ্চায়েতে বারো জনকে এবং পৌর পরিষদ যেটা সেটা ছাব্বিশ, অর্থাৎ মিউনিসিপ্যালিটি থেকে ছাব্বিশ জন এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের থেকে দশ জন, অর্থাৎ মোট দশ জন লাভার্থীকে সবসময় প্রতি বছর এটাকে সিলেকশন করা হবে। প্রথম বছর এক কোটি কুড়ি লক্ষ টাকা খরচা হবে এবং সেকেন্ড ইয়ারে দ্বিতীয় বছরে দু কোটি চল্লিশ লক্ষ টাকা এবং তৃতীয় বছরে তিন কোটির মতো খরচা হবে।
ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষায় শিক্ষিত করার জন্য বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন নেওয়া হয়েছে বহু বিদ্যালয়কে। এখনো পর্যন্ত বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিদ্যালয়ের প্রায় দু হাজার শিক্ষক শিক্ষিকাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর নবম শ্রেণীর ছাত্রীদের বিনামূল্যে বাইসাইকেল প্রদান করা হয়েছে। নিপুণ ত্রিপুরা প্রকল্পে আট হাজার চারশো জনকে শিক্ষক শিক্ষিকাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের সরকার আসার পর নবম শ্রেণীর যারা উত্তীর্ণ যারা ছাত্রীরা আছে তাদেরকে বিনামূল্যে এখন পর্যন্ত আমাদের সরকার আসার পর প্রায় এক লাখের মতো বাইসাইকেল এখন পর্যন্ত দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, এতে খরচা হয়েছে প্রায় thirty three point one one crore.
কৌতূহল, সৃজনশীলতা এবং কল্পনা শক্তির বৃদ্ধির জন্য বিভিন্ন বিদ্যালয়ে টিঙ্কারিং ল্যাব চালু করা হয়েছে। এখনো পর্যন্ত দুশো সাতাশটি বিদ্যালয়ে টিঙ্কারিং ল্যাব চালু করা হয়েছে। দিব্যাঙ্গদের পড়ালেখার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমানে বছর বাঁচাও পরীক্ষা চালু করা হয়েছে। এতে করে কোনো ছাত্র দুটি বিষয়ে ফেল করলে পরবর্তী সাত দিনের মধ্যে পুনরায় ওই দুটি বিষয়ে পরীক্ষায় বসতে পারবে।
বছর বাঁচাও পরীক্ষা আপনারা সবাই জানেন, সেটাও আমরা শুরু করেছি। আগে কি হতো, একবার পরীক্ষা দিলে এক বছর পরে আবার তার পরীক্ষা দিতে হতো। এখন যেটা ব্যবস্থা হয়েছে সেখানে খুব ষাট দিনের মধ্যে যদি ফেল করে দুটো সাবজেক্টে, ষাট দিনের মধ্যে আবার সে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তার একটা স্কোপ হয়ে গেল এবং তার যে মার্কশিট থেকে আরম্ভ করে ইমিডিয়েটলি কয়েকদিনের মধ্যে মার্কশিটও সেটা বেরিয়ে আসে।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন শিক্ষা দপ্তরের কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.